মাঝের মধ্যে কিন্তু হঠাৎ করে বিরিয়ানি খেতে মন চায়, তাই না? যারা বিরিয়ানি পছন্দ করে তাদের কিন্তু এইভাবেই হয়, এই মন চেয়েছে এখন বিরিয়ানি খেতে হবে, কিন্তু বাসায় তো কোনো ধরনের গরুর গোশ, খাসির গোশ কিংবা দেশি মুরগি নেই, তাহলে বিরিয়ানিটা হবে কি দিয়ে? হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমি আজকে সেটাই দেখাবো এই বিরিয়ানিটা এত টেস্টি আর খুব সহজে কিভাবে রান্না করা যায়। এখানে একটা পাত্র বসিয়েছি, তার ভিতরে দিয়েছি পর্যাপ্ত তেল। আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। বিরিয়ানির প্যাকেটের ভিতরে যে মশলাটা থাকে সেটা 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিয়েছি টক দই, আরও দিয়েছি টমেটো, দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, সব কিছু দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। সেই মশলাটাই তেলের ভিতরে দিয়ে দিলাম। দিয়েছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, মশলাটা, তারপরে গরম মশলা দিয়েছি, আরও দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখন এখানে যে গোশটা দিয়েছি সেটা কিন্তু ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি দিয়ে এইভাবে বিরিয়ানি রান্না করলে এতটাই টেস্ট হবে। তারপরে সবার শেষে দিয়ে দিলাম এখানে কিছু কাঁচামরিচ, এখানে আছে তেজপাতা, দারুচিনি, আরও আছে এলাচ। এটা দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ এটা ভুনা করে নেব। আমি কিন্তু ঢাকনা উঠিয়ে বারবার নেড়েচেড়ে দিয়েছিলাম। তো আমার কিন্তু গোশটা ভুনা করা হয়ে গেছে। কালারটা দেখেই কিন্তু বুঝে ফেলানো যায়, তাই না, যে বিরিয়ানিটা কতটা সুন্দর হবে। এখন আমি গোশগুলো উঠিয়ে নেব, গ্রেভিটা থেকে যাবে। এটার ভিতরে আমি চালগুলো ধুয়ে সুন্দরভাবে রেখে দিয়েছিলাম। এখন চালগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এখানে যে টিপসটা আছে নূতনদের জন্য হচ্ছে এই পানির পরিমাণটা। আমি যদি 1 কেজি পরিমাণ চাল দিয়ে থাকি তাহলে এখানে যে পাত্র দিয়ে আমি চালটা মেপে দিয়েছি, ধরেন এখানে একটা পরিমাণ মতো একটা কাপ নিয়েছি, সে কাপ দিয়ে যদি 1 কাপ পরিমাণ চাল দিয়ে থাকি তাহলে কিন্তু 2 কাপ পরিমাণ পানি দিতে হবে। এভাবে বুঝেই কিন্তু পানিটা অ্যাড করতে হবে। কিছুক্ষণ বলক আসার পরে আমি গোশটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি এখানে কিছু কিশমিশ, তারপরে দিয়েছি এখানে ব্রেস্তা, আরও দিয়েছি এখানে একটু শাহি জিরা, তারপরে দেব কেওড়া জল। আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেব। বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প একটু দিয়েছি। যাই হোক, আমার বিরিয়ানি ছিল এখানে 1 কেজি পরিমাণ। এখন আমি একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু এখানে ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনার যে উপরে ছিদ্রটা থাকে সেটাও আমি এখানে বন্ধ করে দিব। এখন ভাপে রেখে দেব 20 মিনিট। 20 মিনিট পরে কিন্তু ফিরে আসছি। কতটা পারফেক্ট হয়েছে আমার এই বিরিয়ানিটা, আর এত সহজেই রান্না হয়ে গেল। খুব সহজেই কিন্তু বিরিয়ানিটা রান্না হয়ে গেল। স্বাদের কিন্তু কোনো হেরফের নাই। বিরিয়ানির স্মেলে কিন্তু পুরা বাসাটা আমার মম করতেছে। বিরিয়ানি যারা পছন্দ করেন তাদের কিন্তু মন চাইলেই এইভাবে খুব সহজেই বিরিয়ানি তৈরি করে খাওয়া যায়। রান্নার হাতটা যদি ঠিকঠাক থাকে না তাহলে কিন্তু স্বাদের কোনোই হেরফের হয় না। মশলাটা হচ্ছে মেইন, পারফেক্টভাবে মশলাটা তৈরি করলে বিরিয়ানিটাও পারফেক্ট হবে। যে কোনো গোশ দিয়েই কিন্তু মজা করে বিরিয়ানি রান্না করে খাওয়া যায়। আর আমার ছিল আজকে এই বিরিয়ানির রেসিপি, খুব সহজেই আমি করে দেখালাম। আমার রেসিপি ফলো করলে আপনারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন ব্রয়লার মুরগি দিয়ে পারফেক্ট বিরিয়ানির রেসিপি। এই ছিল আজকের মতো আমার। আল্লাহ হাফেজ।